আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। B E P batten holder, B E P batten holder, গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল ব্যাটেন হোল্ডার তৈরি করা হচ্ছে। B E P batten holder six ampere দুইশো পঞ্চাশ ভোল্ট, মেড ইন বাংলাদেশ তৈরি করা হচ্ছে। বিইপি ব্যাটেন হোল্ডার প্রতিটি পণ্যের গায়ে খোদাই করে নাম লেখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের হোল্ডারে স্পেশাল স্প্রিং ব্যবহার করি, যেহেতু আমাদের হোল্ডারে দুইশো ওয়াটের বাল্ব জ্বলে, গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল স্প্রিং আমরা ব্যবহার করি আমাদের পণ্যে। পণ্যের স্প্রিংয়ের গুণগত মান কোয়ালিটিফুল এবং টেকসই মজবুত। যেহেতু আজকে স্প্রিংটা আসছে, চিন্তা করলাম যে একটি ভিডিও ইউটিউবে দিই। যেহেতু মানসম্পন্ন কোয়ালিটিফুল স্প্রিং দ্বারা আমাদের হোল্ডারটি তৈরি করে থাকি এবং বিশেষ করে টেকসই সই অনেক গুরুত্ব বহন করে স্প্রিং। স্প্রিংটি অনেক গুণগত মানসম্পন্ন এবং আমরা স্পেশাল করে অন্যরকম করে স্প্রিংটি তৈরি করা হয়। এখানে ষাট হাজার স্প্রিং আসছে, যেহেতু অর্ডার দেওয়া ছিল স্প্রিংটি ওইরকম করেই হোল্ডারের জন্য, সেক্ষেত্রে আজকে ষাট হাজার স্প্রিং আসছে। স্প্রিংগুলো তো ত্রিশ হাজার পিস হোল্ডার তৈরি হবে বিধেই এই ষাট হাজার পিস স্প্রিং আসছে। গুণগত মানসম্পন্ন প্যান্ডেল হোল্ডার, ব্যাটেন হোল্ডার, যেহেতু পোলট্রি ফার্মের জন্য মুরগির সেটে এই হোল্ডারগুলো যায়, অনেক টেকসই এবং গুণগত মানসম্পন্ন হোল্ডারগুলো গুরুত্ব বহন করে, তাই এই হোল্ডারগুলো তৈরি করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।